আমি আমার প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া কৃষক ভাই।
আজ থেকে সাতক্ষীরা সরকারিভাবে আম পাড়ার উদ্বোধন করা হয়েছে। সোমবার সকাল এগারোটায় সাতক্ষীরা সদর উপজেলা ফিংড়ি গ্রামে বিল্লাল হোসেনের বাগানে গোবিন্দভোগ আম পেড়ে এর উদ্বোধন করেন সাতক্ষীরা জেলা প্রশাসক মুস্তাক আহমেদ। সাতক্ষীরা সদর উপজেলার কৃষি কর্মকর্তা মনির হোসেনের সভাপতিত্বে আম ভাঙার উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান অতিথি জেলা প্রশাসক মুস্তাক আহমেদ। বক্তব্য দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট তাইজুল ইসলাম, হাসান হাবিব নিশান, প্রণয় কুমার বিশ্বাস, কৃষি কর্মকর্তা প্লাবনী সরকার, আম চাষি বিল্লাল হোসেন প্রমুখ। সাতক্ষীরা জেলা প্রশাসক বলেন, সাতক্ষীরার আম সংরক্ষণে হিমাগার তৈরির ব্যাপারে তিনি উদ্যোগ নেবেন। তিনি আরও বলেন,
যে এই সাতক্ষীরার যে আমের যে এত ফলন, তা সেই আমের ফলন এবং এটা কি করে সুন্দর করা যায়, এই জন্য একটা গবেষণা কেন্দ্র স্থাপন করা খুবই জরুরি আমি মনে করি। আরেকটা বিষয় আসছে যে আমাদের কৃষকদের, যে আম চাষিরা, আমি জানি না যে তারা দাদন ব্যবসায়ীদের সাথে কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়, কারণ আম একটা জাতীয় ফসল। আসলে কাঁঠালকে জাতীয় ফল বলা হয়, আমার মনে হয় যে এটা কি চেঞ্জ করা যায় কিনা আমি জানি না, যে কারণ এটা আমকে জাতীয় ফল করা যায়, কারণ আম কিন্তু সবাই পছন্দ করে। কাঁঠাল থেকে আসলে বের হয়ে আসা উচিত, কারণ কাঁঠালটা কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু একটু ইম্প্যাক্ট আছে, ব্যাড ইম্প্যাক্ট আছে, কিন্তু আমের কিন্তু ব্যাড ইম্প্যাক্ট নেই। আম কিন্তু সবাই পছন্দ করে। আমকে জাতীয় ফসল করা যায় কিনা, ফল করা যায় কিনা, এটা আসলে চিন্তা ভাবনার বিষয়, তাই না? তো সেই আমকে আপনার যদি
চাষিরা বলেন, জেলার বিভিন্ন উপজেলা থেকে সকাল থেকে পাইকারিরা আম সংগ্রহ শুরু করেছে। বাজারে চাহিদা ও দাম দুটোই ভালো। কৃষি কর্মকর্তা মনির হোসেন বলেন, এবার জেলায় চার হাজার একশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে পাঁচ হাজার আম বাগান আছে। এর ভিতরে সত্তর হাজার হেক্টর আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কমপক্ষে পাঁচ হাজার মেট্রিক টন আমের গুণগত মান রক্ষায় আম পাওয়ার জন্য গত ত্রিশে এপ্রিল বাজারজাতকরণের সময়সূচিও ঘোষণা করা হয়েছে।
আমরা চাই সাতক্ষীরার এই আমের ব্র্যান্ডিং করতে। এটি আমরা দেশ এটি আমরা দেশ অনুরোধ জানাবো, বিশেষ করে কৃষি অধিদপ্তরের যারা দায়িত্বে রয়েছেন, চায়নাতে আম পাঠানোর জন্য যে কাগজপত্র তৈরি করতে হয়, আমাদের অনেক।